তো দীঘায় দেখার মতন ১৪টি জায়গা আছে। আগেরবার 2-3 দিনের ছুটিতে কোথাও ঘুরতে যাব ভাবলেই কিন্তু দীঘার কথা সব থেকে আগে মনে পড়ে। তার কারণ বাঙালিদের কম খরচে কম সময়ে ঘুরতে যাব ভাবলেই দীঘার সমুদ্র সৈকত আর চারিদিকের মনোরম দৃশ্য এবং নিউ দীঘার মার্কেট আর মোহনার সূর্য উদয় এসবের দিকেই মনটা টানে। তো সে কারণেই সেই কথা ভেবেই আমরা আবার প্ল্যান করে ফেলেছি যে আমরা দীঘা যাব। তো 19শে জুলাই মানে কালকে। তা আজকের ভিডিওটা আমি শুরু করছি 18ই জুলাই সন্ধে 7টা থেকে, আর আমরা যাচ্ছি 19শে জুলাই। তো কালকে আমরা দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। সন্ধে 6টার সময় আমাদের ট্রেন আছে। তো মনে মনে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তো এবার দীঘার উদ্দেশ্যে বেরোবো। এখন জানি না কতটা কি আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, তবে অনেক আশা স্বপ্ন নিয়েই দীঘার প্ল্যানটা করা। তো আমার আগের ভিডিওগুলোতে তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি যে বছর পেরোতে না পেরোতেই আবার দীঘা যাচ্ছি। তো তোমরা যদি ওই ভিডিওটা কেউ না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটায় একবার ঘুরে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যারা নতুন ভিউয়ার্স আছো তাদের উদ্দেশ্যেই বলছি যে বছর পেরোতে না পেরোতে আবার আমরা দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব 19শে জুলাই। তার কারণ আগের বছর যখন আমি দীঘা গিয়েছিলাম তখন কিন্তু সেভাবে আমার জার্নিটা সফলই হয়নি। দীঘা গিয়ে কোনো রকম কিছু উপভোগ করতেও পারিনি, বৃষ্টি পড়ছিল এবং সমুদ্রে জোয়ারের কারণে আমরা সমুদ্রের সৈকতও উপভোগ করতে পারিনি। সে কারণে আবার দীঘার টিকিট কেটে ফেলেছি, দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো তোমরা সবাই ঠাকুরকে প্রার্থনা করো যাতে এবছর আমার দীঘার জার্নিটা খুব সুন্দর স্মুথলি কেটে যায়। তো ফার্স্টে আমি একটা খাতায় নোট করে রেখেছি যে দীঘায় কি কি জায়গা আছে দেখার মতন। তো দীঘায় দেখার মতন ১৪টি জায়গা আছে। আগের বার তো আমরা সেরমভাবে কিছু দেখতেই পারিনি, তবে দেখার মতন ১৪টি জায়গা আছে যেগুলো এবার আমরা যাবই ভেবেছি এবং তোমাদের সাথেও সবটা শেয়ার করব। তো প্রথমেই বলি উড়িষ্যার বর্ডার। তো উড়িষ্যার বর্ডার দীঘা গিয়ে তোমরা অবশ্যই দেখবে, আমরা কিন্তু আর একবার উড়িষ্যার বর্ডার দেখেছি। এবং তারপরে হচ্ছে তালসারি, তালসারিতে লাল কাঁকড়া, লাল কাঁকড়া, তোমরা তালসারিতে গিয়ে বাইক বা স্কুটি ভাড়া করে দূরে যেতে পারো এবং ওখানে লাল কাঁকড়া দেখে আসতে পারো। তোমার ভাগ্য যদি ভালো থাকে তাহলে অবশ্যই দেখতে পাবে, কিন্তু আমরা আগেরবার দেখতে পাইনি, তবে তালসারি গিয়েছিলাম। 3 নাম্বার হচ্ছে কাজু বাগান। কাজু বাগানে প্রচুর কাজু ধরেছিল এবং দীঘায় কাজুর দাম একটু সস্তা, তো কাজু বাগান আমরা গিয়েছিলাম আগের বার, কিন্তু ওখানে ভেতরে তখন ঢুকতে দিচ্ছিল না। তো 4 নাম্বার হচ্ছে ওশিয়ানা ঘাট এবং 5 নাম্বার হচ্ছে উদয়পুর। তো উদয়পুরকে কিন্তু অনেকেই বলে বাঙালিদের মিনি গোয়া। তো অবশ্যই যদি তোমরা কেউ দীঘা যাবো ভাবো, হাতে টাইম নিয়ে যাও, উদয়পুরটা কিন্তু অবশ্যই ঘুরে আসবে, কারণ উদয়পুরটা দারুণ দারুণ জায়গা। তারপরে পড়ছে আমাদের ওশিয়ানা ঘাট। তো ওশিয়ানা ঘাটে যারা কাপল আছো, কাপলরা যদি কেউ যাও তাহলে অবশ্যই গিয়ে একটু ওখানে বসো এবং ওখানে বসে সমুদ্রের সৈকত উপভোগ করো। ওশিয়ানা ঘাটের পরে আমি একটা খাতায় নোট করে রেখেছি, সেটা থেকেই তোমাদের বলছি। তো তারপরে পড়বে সায়েন্স সিটি। তো সায়েন্স সিটিও খুব সুন্দর। তো আমরা আর একবার সায়েন্স সিটি দেখতে পাইনি, তো এবার অবশ্যই যাব। তারপরে হচ্ছে ঢেউসাগর পার্ক। তো ঢেউসাগর পার্ক আমরা গিয়েছিলাম, খুব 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 সুন্দর লেগেছে। এবং ওখানে আরও দুটো পার্ক আছে, অমরাবতী পার্ক, কাজলদিঘি পার্ক। তো ওগুলো কিন্তু অবশ্যই তোমরা যদি কেউ দীঘা যাও তাহলে অবশ্যই ভিজিট করো। আর তারপরে হচ্ছে জাহাজ বাড়ি। জাহাজ বাড়িতে 7D show হয় মনে হয় বিকেলে 5টা থেকে 7টা অবধি, অবশ্যই কিন্তু তোমরা দেখো। তো আমরা জাহাজ বাড়ির পাশেই ছিলাম, কিন্তু ওটাই দেখবো দেখবো করে আমরা দেখতেই পাইনি। তো এবার ওটাই আমরা ফার্স্টে দেখব। আর তারপরে হচ্ছে অ্যাকোরিয়াম, আর লাস্ট হচ্ছে মোহনা। তো মোহনা কিন্তু ভোরবেলায় যেতে হয় এবং মোহনায় সূর্য উদয় দেখতে খুব সুন্দর লাগে। আর ওখানে ঘোড়ার সাফারি করতে পারবে, তারপরে প্যারাশুটের সাফারি করতে পারবে, তো ওগুলোও খুব মানে সুন্দর জায়গা। আর এখন নতুন একটা অ্যাড হয়েছে, যেটা হচ্ছে জগন্নাথ মন্দির। তো জগন্নাথ মন্দিরটাও নতুন করে বানানো হয়েছে দীঘাতে, খুব সুন্দর। তো এবার তো রথ হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। নেক্সট ইয়ারে ওখানে রথ উৎসবটা পালন হবে, কারণ এবছর মন্দিরের কাজ কমপ্লিট করতে পারেনি, তার জন্য রথ উৎসব ওখানে হয়নি।
তো বন্ধুরা, আমি তো যাচ্ছি দীঘা এবং মনে মনে অনেক প্ল্যান কষে মানে দীঘা যাচ্ছি যে সবগুলো জায়গা দেখেই আসবো এবার আমি। তো দেখা যাক কতটা কি হয়, আর যেগুলো যেগুলো দেখবো সেগুলো তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দীঘা যাওয়ার অনেকগুলো ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যেমন ব্যাগ প্যাকিং, তারপরে কেন আমি এক বছর হতে না হতেই আবার দীঘা যাচ্ছি, তো এগুলো অনেক ভিডিও শেয়ার করেছি, কি কি শপিং করেছি তারও ভিডিও শেয়ার করেছি। তো অবশ্যই যারা না দেখেছো তারা ওই আগের ব্লগগুলো আমার দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যারা যারা আমার এই ভিডিওগুলো দেখছো তারা যদি কেউ দীঘা গিয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, এবং আমি কিছু ভুল করলাম কি না, মানে কোনো জায়গা হয়তো মিস্টেক করে গেলাম, যদি এরম কোনো জায়গা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আমি সেই জায়গাটাও যাওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। Tata, bye bye, good night. কালকে আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। গুড নাইট বলে দাও বেটা।
Good night.
Bye bye. এদিকে তাকিয়ে বলো।
Bye. Good night.
Bye bye.
Bye bye.
তো আমার ছেলেটা এখন একে চন্দ্র লিখছে, বলো।
I can do.
ও বাবা বাবা।
I'm
তো চলো বন্ধুরা, তাহলে আমি এখানে ভিডিওটা এন্ড করছি।
Hi.
টাটা।
Bye bye.